দেখতো অনেক দিন পর বড় লাইভে চলে আসলাম আপনাদের মাঝে সবাই কেমন আছো সবাই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা সবাই আমাকে বন্ধু করে নিবা সবাই মাকে বন্ধু করে নিবা

সবাই আমাকে বন্ধ করে নাও বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবা तुम्हारी जिंदगी কা আমার আছে সবাই কমেন্টে বলবা আশা করি সবাই ভালো আছো সবাই আমাকে বন্ধু করে নাও আর সবাই সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা আমার সবাই লাইক কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দাও সবাই কমেন্টে আসো সবাই কমেন্টে আসো সবাই কমেন্টে সবাই কমেন্টে আসো বন্ধুরা সবাই কমেন্টে আসো सभी कमेंट दिया सभी कमेंट दिया सो बाकी जाने के ठीक 8 महीने बाद उन्होंने इस गन की नली को यूं अपने मुंह में रखा आगे बंद की और उस दिन के बाद में पागलों की तरह रात पर चक्कर रहा क्योंकि हर रात पास के पिस्ते सब पे रोते भाई की सुसिया मुझे सोई नहीं सभी कमेंट दिया सो लाइक करो शेयर और चैनल को सब्सक्राइब कर दो ये कैसा लगता है जब तुम्हें अपने छोटे भाई का फेमस रोना फिर बात सुनना पड़े नींद ही नहीं हो छुट जाते हैं कम मैंने फैसला कर लिया कि जिस तरह हमारी नींदें उड़ी हमारा घर बर्बाद हुआ था सभी सब्सक्राइब तो कर दो सर सब्सक्राइब कर दो छह महीने बाद एक्सीडेंट करके तुम्हारे पापा को मरवाया उसके बाद तुम्हारी बहन को भाई कमेंट दिया कमेंट दिया सो भाई कमेंट दिया बदला में है तुमसे बदला अब तुम्हारी वजह से कितनी जाने गई मैं कितनी सभी कमेंट दिया सो सभी कमेंट दिया सो मैं यहां कोई सबूत तो नहीं छोड़ सकता था भाई चैनल को सब्सक्राइब कर दो जब रॉकी तुम्हारे कमरे के लिए निकला तब मैंने राठौर पे हमला करके

সুসুর আচ্ছা সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে সফল হই यही সবাই কাঁধে কাঁধ মিলিয়ে সফল হই কখনো মনে হিংসা রাখব না মনে কখনো হিংসা রাখলে সফল হতে পারব না আবির ভাইয়া কেমন আছো বাদা সবাই কেমন আছে সবাই আবির ভাইয়া সাপোর্ট করো বন্ধুরা সবাই কমেন্টে আসো সবাই কমেন্টে আসো সবাই কমেন্টে আসো

সবাই কমেন্টে আসো সাবস্ক্রাইব করে দাও নতুন বন্ধু করে নাও আমাকে সবাই নতুন বন্ধু করে নাও সবাই নতুন বন্ধু করে নাও লাইক করে দাও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও ভাইয়ারা সবাই কমেন্ট করো কে কত থেকে লাইভে আছে আমার কমেন্ট আছি তুমি কেমন আছো ভাইয়া কেমন আছো তুমি কেমন আছো সবার জন্য দোয়া ভালো আছে সবাই সুস্থ থাকবা ভালো থাকবা সবাই লাইক করে দাও কমেন্ট করে দাও সবাই সবাইকে সাপোর্ট করো আমার নতুন বন্ধুরা যারা আছো সবাই সবাইকে সাপোর্ট করো সবাই সবাইকে বন্ধ করে নাও সবাই সবার ভিডিও দেখবা সবাই সবাই ঘুরে আসবা কিছু নাই গানে হিংসার কিছু নেই যত বেশি ভালোবাসা দিবা তত বেশি ভালোবাসা পাইবা সবার কাছ থেকে

পাগল ছাগল কোন থেকে আইছে আমার বসে রংপুর করবার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও লাইক করে দাও সবাই কমেন্টে আসো সবাই কমেন্টে আসো সবাই কমেন্টে আসো সবাই নতুন বন্ধু করে নাও সবাই সবাইকে সাপোর্ট করো আপের ভাই বাসা কোথায় কেমন আছো সবাই কমেন্ট দিয়ে আস বন্ধুরা মা বন্ধুরা সবাই কমেন্টে আসো কে কোথা থেকে আমার লাইফে আছে সবাই কমেন্টে বলো

वे उसे उठाओ पुलिस वाले भाई तार दिनों के लिए मैं टूर पर जा रहा हूँ गाँव को संभालना ठीक है सब एक कॉमेंट दिया কে কোথা থেকে আমার লাইভে আছে সবাই কমেন্টে বলো সবাই সবাইকে সাপোর্ট করো নতুন বন্ধু করে নাও কমেন্টে না আসলে বুঝবো কেমন যে কে কে আমার কমেন্ট লাইভে আসছো কমেন্টে না আসলে বুঝবো কেমনে দেখি কে কেমন লাইভে আসছো সবাই কমেন্টে আসবো হয় কমেণ্ট আছোঁ ভাইদেউ থৈ কমেণ্ট আছোঁ